আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম আমাদের পটুয়াখালী সদরের ৩০০ বছরের পুরাতন শ্রীরামপুর জমিদার বাড়ী। এই বাড়িটি ৩০০ বছর আগে স্থাপন করেছিলেন শিবল খাঁ নামে এক ব্যক্তি। পরে তার ছেলে কালে খায় বাড়িটি কিছু কিছু কাজ যেগুলো বাকি ছিল ওইগুলো সম্পূর্ণ করেন। এইটা বাড়ির মসজিদ। এই মসজিদে এখনো মানুষ নামাজ পড়ে। আমরা বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। আমরা বাড়ির ভিতরে ঢুকতেছি। এটা বাড়ির ডান পাশের কিছু অংশ, এটা বাড়ির বাম পাশের কিছু অংশ। ৩০০ বছরের পুরাতন এই ভবন। এই ভবনে আসলে দিনে দুপুরে মানুষ আসতেও ভয় পায়। এখানে কোনো মানুষজন থাকে না। সন্ধ্যার পরে তো এদিকে মানুষ তাকায়ও না। অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এই বাড়ির ভিতর দিক, বাড়ির পূর্ব সাইড। পূর্ব সাইড আমরা ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। এই যে একটি উঠানো ঘর দেখতে পাচ্ছেন, এটা এখানে কেউ থাকে না। তাদের যে মানে এই যে জমিদার বাড়ি, মিয়া বাড়ির যে বংশধর যারা আছে তারা মোটামুটি কায়দায় উঠেই রাখছে, বাট এখানে কেউ থাকে না। এই বাড়ির আশেপাশেও কোনো বাড়িঘর নেই। এই জমিদার বাড়ির আশেপাশেও কোনো বাড়িঘর নেই। এই যে বাড়ির চারপাশের বাউন্ডারি ওয়াল, বা ভিতরে অনেক স্থাপনা হয়তো আগে ছিল, এখন অস্তিত্ব নেই। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। এটাকে আন্ধারকোটাও বলে, আন্ধারকোটাও বলে এটাকে। এই যে দেয়াল দেখতে পাচ্ছেন, দেয়ালের ওই পাশেও কিন্তু আপনার রুম আছে, রুম রুম করা আছে এবং অন্ধকার ভিতরে। আমরা ভিতরে ঢোকার চেষ্টা করতেছি আপনাদেরকে ভিতর দেখানোর জন্য।
এই যে এখানেও রুম আছে, এতে আসলে কোনো মানুষজন থাকে না, এতে কোনো মানুষজনের অস্তিত্ব পাওয়া যায় না। দিনে দুপুরে এমনি গরু ছাগল যদি পাশের বিলে থাকে তারা হাইটে আসে টাসে, তাছাড়া এমনিতে কোনো মানুষজন মানে ঢোকে না। অত্যন্ত ভয়ঙ্কর একটি জায়গা, মানে দিনের বেলা আপনি একলা ঢুকতে ভয় পাবেন, সোজা কথা। দিনের বেলায় একলা ঢুকতে ভয় লাগবে, এমনই ভয়ঙ্কর জায়গা এটা। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা একটা টয়লেট। এটা টয়লেট ছিল পূর্বে, এটা পূর্বে টয়লেট ছিল। এই বাহির সাইড বাথরুমের, এই বাহির সাইডের দেয়াল, বাহির সাইডের যে দেয়ালটা দেখতে পাচ্ছি এর পাশেই আছে কূপ। এই কূপে যে প্রাচীন যে রাজা ছিল তারা প্রজাদের যারা খাজনা না দিত তাদেরকে ওই কূপের ভিতরে ফালাইয়া মাইরা ফালাইত। আমি আপনাদেরকে এখন কূপটা দেখাবো।
এই যে এইখানে কূপ ছিল, এই জায়গায় কূপ ছিল, এটা অবশ্য ভরে গেছে। 300 বছরের পুরাতন বিল্ডিং দেখতেই পাচ্ছেন। এই কূপে মানে যারা খাজনা না দিত, যারা কোনো অপরাধ করতো, তাদেরকে ফালাইয়া মাইরা ফেলাইতো তৎকালীন রাজারা। এই হচ্ছে সেই কূপ। এটাই আন্ধারকোটা নামে পরিচিত আর কি। এখানে অন্ধকার ছিল অনেক, এটাই আন্ধারকোটা নামে পরিচিত। আমরা উত্তর সাইডে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে ঘরটি উঠানো দেখছিলেন, সেইটার ভিতর এখানে আসলে কোনো লোক থাকে না। অনেক আগে, 100 বছর আগে হয়তো কেউ ছিল, তাও মানে ওই সময় এই বিল্ডিং অবশ্য ছিল না, এই বিল্ডিং পরে করা হয়েছে। মেয়েদের কোনো বংশধর এই বিল্ডিং করছে, বাট এখানে কেউ থাকে না। এখানে ঘরটা মূলত যে উঠেছে সেও এখানে থাকে না। এখানে তারা কিছুদিন থাকছিল, বাট অনেক ডাকাতি হইতো, এই জন্য চলে যেত। কেননা এর আশেপাশে কোনো বাড়িঘর নেই, কোনো বাড়িঘর নেই এর আশেপাশে। এটি হচ্ছে পূর্ব সাইডের ওয়াল, বাড়ির পূর্ব সাইডের ওয়াল। খুবই ভয়ঙ্কর একটি জায়গা। এটা মূলত কালেখা, শিবলখার পুত্র কালেখা নির্মাণ করেছিলেন 300 বছর আগে। মানে এই বিল্ডিংয়ের সঠিক ইতিহাস এটুকু ছাড়া পর্যাপ্ত কোনো তথ্য কেউ দিতে পারেনি আজকে পর্যন্ত। আমি যতটুকু বললাম এর অতিরিক্ত কোনো সঠিক তথ্য এবং নির্ভরযোগ্য তথ্য কেউ দিতে পারেনি। কেননা আমাদের বর্তমান প্রজন্ম আমরা মানে বয়সই প্রায় 80, সর্বোচ্চ 80-90 বছর, কিংবা আগের দিনের মানুষ মানে আমার দাদা, দাদার বাবা, তারা 100 বছর 110 বছর বাঁচত। তো এই বিল্ডিংয়ের বয়স 300 বছর। সেই জন্য কেউ পর্যাপ্ত কোনো তথ্য এই বিল্ডিং সম্পর্কে দিতে পারে না। এই ভবনের পূর্ব পাশ, এটা হচ্ছে পূর্ব পাশ।
এই পাশে, এই ভবনের উত্তর পাশে আরেকটি বাড়ি, এটা শিবল খার যে ভাই শ্রী ভবপ্রসাদ, তার বাড়ি আর কি। এই ভিতরের অংশ দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। ভিডিও শেষ প্রান্তে প্রায় চলে এসেছি। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, যাতে আমি নতুন নতুন এরকম ব্লগ ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি। আমাকে অনুপ্রেরণা দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আজকের মতো।